আজকে বিশ্বকর্মা পুজো। আজকের দিনে স্পেশালি এই প্রসাদটা আমাদের বানানো হয়। প্রথমেই চালে জল ও নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়। এবার এই চালটাকে আমাদের ভেজে নিতে হবে। তাই কড়াই বসিয়ে দিয়ে এই চালটা দিয়ে দেব ও ঘন ঘন একটা খুন্তির সাহায্যে নাড়তে থাকবো ও চালটাকে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে এটাকে এবার শিল নোড়ায় আমরা বেটে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়োটা ঠিক এরকমই হবে। এবার কড়াই বসিয়ে দিয়ে দেবো জল ও নারকেল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছুক্ষণ নারকেলটা সিদ্ধ হওয়ার পরে চিনি দিয়ে দেবো এবং ভালো করে আবার এটাকে ফুটিয়ে নেব। এবার একটা খুন্তির সাহায্যে এটাকে নাড়তে থাকবো ও অল্প অল্প চালের গুঁড়োটা দিতে থাকবো। ভালোভাবে চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেবো নারকেল কোড়া। আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল গোল লাড্ডুর মতো করে বা বরফি বা তক্তির মতো করে বিশ্বকর্মা পুজোতে দেওয়া হয়। এটাকে ছাতু বলা হয়।